আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি বারোবাজার গরুরহাট, ঝিনাইদহ জেলা। দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু ছোট ছোট বকনা বাছুর দেখাবো। বকনা বাছুর গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বকনা বাছুরগুলো বেচা বিক্রি চলতেছে বাছুর গরুর হাটে। কি ভাই বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো? আপনি কিনলেন 20,000 টাকা। দর্শক, 20,000 টাকায় বকনা বাছুর দেখতে পাচ্ছেন, ছোট বকনা বাছুর। বকনা বাছুর তো ষাঁড় বাছুর। দর্শক, 20,000 টাকায় বিক্রি হয়ে গেল ষাঁড় বাছুর। দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা, কি জাতের বাছুর?
দেশি দেশি বাস।
দেশি বাছুর। শুনলেন দর্শক, দেশি জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বকনা বাছুর গরুর হাটে গরু বেচা বিক্রি চলতেছে, দেশি জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছেন। কাকা, চাচ্ছেন কত?
32,000 চাচ্ছি, 32,000 চাচ্ছি।
32 চাচ্ছেন, বেচা বিক্রি
ব্যাস, এখন খদ্দের কাছে
একটা ধারণা দেন।
26,000 পাচ্ছে।
26,000 বলতেছে। দর্শক আপনারা শুনলেন, 26,000 টাকা দাম উঠেছে, হয়তো আর কিছু হলে দিয়ে দিবে। বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু, বাছুর গরুর হাটে দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বকনা বাছুর, বকনা বাছুর গরু বেচা বিক্রি চলতেছে দর্শক বাছুর গরুর হাটে। কাকা, এটা কি জাতের বাছুর? জার্সি কুরাস। দর্শক শুনলেন, জার্সি কুরাস বকনা বাছুর দেখতে পাচ্ছেন। কত মাস বয়স আনুমানিক? কত মাস বয়স আনুমানিক? একটু জোরে বলেন।
বছরখানে বছরখানে
বছর খানিক। শুনলেন, বছর খানিক। দর্শক, বছর খানিক বয়স।
7-8 মাস বয়স, 7-8 মাস।
চাচ্ছেন কত?
দাম
46। শুনলেন, 46,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর কুরাস বাছুর। দর্শক, বেচা বিক্রি 42। দর্শক, 42 হলে বিক্রি হবে। এদিকে বেচা বিক্রি চলতেছে বকনা বাছুর গরুর হাটে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বকনা বাছুরগুলো। কাকা, এটা কত যাচ্ছে? এটা কত যাচ্ছে? শুনলেন, 38,000 টাকা দাম চাচ্ছে দর্শক। এটা মনে হচ্ছে জার্সি কুরাস, 38,000 টাকা। নিয়ত কত বিক্রির? বেচা বিক্রির নিয়ত কত?
34।
34-35। দর্শক আপনারা শুনলেন, 34-35 হলে বিক্রি হবে। এই পাশেরটা আপনার, এটা কত হলে বিক্রি হবে?
25 একদম।
একদম 25। দর্শক, একদম 25। যাতে কি
এটা হলো সিন্ধি।
সিন্ধি, সিন্ধি বাছুর। দর্শক, ছোট ছোট বকনা বাছুরগুলো দেখতে পাচ্ছেন, দামাদামি বেচা বিক্রি চলতেছে বাছুর গরুর হাটে।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বকনা বাছুর, ছোট ছোট বকনা বাছুর।
40 পর্যন্ত।
ভাই চাচ্ছেন কত?
48।
48। শুনলেন, 48,000 টাকা দাম চাচ্ছে দর্শক বকনা বাছুর। কোন জায়গা থেকে আসছেন?
আমদাবাদ।
আমদাবাদ, মানে এখানকার স্থানীয় গ্রাম।
আমদাবাদ।
চাচ্ছেন কত?
হ্যাঁ, পাশে। 48।
48 চাওয়া। দর্শক আপনারা শুনলেন, আমদাবাদ থেকে আসছে, 48,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে কত ভাই?
35, 36,
35, 36। আপনার নিয়ত?
40।
40, 42। দর্শক আপনারা শুনলেন, 40, 42 হলে বিক্রি করবে। ছোট ছোট বকনা বাছুর বেচা বিক্রি চলতেছে।